আজকে আমি আমার ব্লগটা শুরু করছি এই মিও আমোরের সামনে থেকে। আজ রবিবার, আজকে মাম্মার নাচের ক্লাস আছে, তো সকালবেলাতে তাড়াহুড়োতে আমি আর ও জাস্ট কফি খেয়ে বেরিয়ে চলে এসেছি। মাম্মাকে ব্রেকফাস্ট করিয়ে ওকে ডান্সের ক্লাসে ঢুকিয়ে আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে। বেশ অনেক কিছু কেনাকাটা রয়েছে, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বেরোতেই পারছি না, তো আজকে দেখছি ওয়েদারটা খুব ভালো আছে, তাই বেরিয়ে পড়লাম দুজনে কেনাকাটাগুলো সারি।
এটা একবার খেয়ে দেখতে পারতে, এটা বা কাঁচা আমটা।
আর তার মধ্যে যেহেতু সকাল থেকে আমাদের দুজনের ব্রেকফাস্ট হয়নি, তাই একটু মিও আমোরের কেক আর তারপরে এরকম গরম গরম মাটির ভাঁড়ের চা কি মিস করা যায়, তাই এই সব খেয়ে তারপরে যাব মার্কেটিং করতে। নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ট্রেন্ডসেই গেছিলাম, কেনাকাটা হয়ে গেছে মোটামুটি, আবার একবার আসতে হবে। কোথা থেকে যে আড়াই ঘন্টা চলে গেল বুঝতেই পারলাম না। এবার তো মাম্মার ক্লাস শেষ হয়ে যাবে, আর এই এখন বেরিয়ে ওকে নিয়ে বাড়ি যাব। এখন ওই পৌনে একটার মতন বেজে গেছে, আর ওর একটার মধ্যে শেষ হয়ে যাবে, তো ওকে নিয়ে বাড়ি চলে যাব। গিয়ে স্নান টান করতে হবে। যদিও আমি দুপুরের লাঞ্চ প্রিপেয়ার করে এসেছি, তবুও আজকে আবার বিকেলবেলায় আমার এক মাসির মেয়ের বাড়িতে যেতে হবে। সকালে এত তাড়াহুড়োতে ছিলাম, কি বানিয়েছি সেটা আর ভিডিও করে উঠতে পারিনি। আজকের মেনুতে রয়েছে ভেটকি আর পাবদা। রাই পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই তার পাপা সকাল সকাল দৌড়েছে আজকে মাছের বাজারে। যদিও ফ্রিজ নেই, রেগুলারের সবজি বাজার মাছ সব রেগুলারই করতে হচ্ছে, কিন্তু এই যে আজকে পাবদার সাথে রয়েছে ভেটকি। আমি এখানে এসে কয়েকটা জিনিসের অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, সেটারই একটা প্রোডাক্ট এসেছে। এটা মনে হচ্ছে গ্রাইন্ডারটা এসেছে। ওখানে তো এরকম ইন্ডিভিজুয়ালি সেরকম পাওয়া যায় না, কিনতে গেলে এরকম গ্রাইন্ডার কিনতে গেলে এত বড় একটা ফুড প্রসেসর কিনতে হবে। মিক্সারটা যদিও আছে, কিন্তু আমার একটা গ্রাইন্ডার খুব দরকার ছিল। তো ওখানে আবার দেখছি শুধু গ্রাইন্ডার একটা শপিং সাইটে দেখলাম, কিন্তু মারাত্মক দাম বেশি। তাই ভাবলাম দেখি ইন্ডিয়া তো যাবো তখন নেব। তো এসেই আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে। একদম ছোট্ট কিউট, আর তিনজনের তিন চারজনের জন্য ভীষণ সুবিধে। সেটা আমাদের তিনজনের জন্য তো একদম পারফেক্ট।
এই যে সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়েছি একটু সাঁতার কাটতে। বলেছিলাম না আমরা আজকে আমার এক মাসির মেয়ের বাড়িতে যাব, তো সেখানেই যাচ্ছি। বেরিয়ে পড়েছি। এই আবার সেই সমুদ্রের জল পেরিয়ে ভাসতে ভাসতে চলেছি। যেভাবে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এ জল কবে নামবে কে জানে বাবা, কি কাণ্ড। তবে এই জলের ওপরে এই দোকানের লাইট ফাইট পড়ে কি দারুণ লাগছে না, দেখতে কিন্তু ভারী ভাল লাগছে।
আবার নন্তু মুখটা ঠিক করে এদিকে এদিক করছিস কেন? আরে
ফটোশুট চলছে এখন। হ্যাঁ, এই যে
এদিকে তাকাও আবার আমার এই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে মামাই।
খুব পাকা বুড়ি, এখন শুধু দুষ্টুমি হচ্ছে।
এরকম পা তুলে বসতো, এক পায়ের উপর আরেক পা, পোজ দিয়ে এইভাবে
হ্যাঁ ওইসব স্টাইলে তো এক্সপার্ট।
হ্যাঁ,
আরেক পায়ের উপর এক পা।
চল এবার
আমরা মাসির মেয়ের বাড়িতে চলে এসেছি। এ পাকা বুড়ি আর রায়ের এখন চলছে ফটোশুট।
আবার মুখটা এদিকে এদিকে এদিকে,
সে পাকা বুড়ি পুটকিও নাকি পড়তে যায়, তো রেডি হয়ে সেই জন্য বসে আছে।
চোখ সেই নিচেই।
অনেক দিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে আর এত গল্প চলছে, ভুলেই যাচ্ছি টাইমের কথা। আর এদিকে অনেকটা রাতও হয়ে গেছে, আমাদেরকে এবারে বাড়িও ফিরতে হবে, কারণ যা অবস্থা রাস্তাঘাটের, মানে গাড়ি পেলে হয় আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে পারলে হয়। কারণ কাল সকাল সকাল আবার বেরোতে হবে আমার আর এক মাসির বাড়ি। এটা তো আমাদের বাড়ির কাছাকাছি নর্থে, আর আমার ওই মাসির বাড়ি আবার এক্সট্রিম সাউথে। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি গিয়ে কোনো রকমে ঘুমোবো, আবার সকাল সকাল উঠে মাসির বাড়ি ছুট। ও কুট্টু
ছেড়ে এলে ছেড়ে আস, মানে ছেড়ে এলে মানে আমি ছাড়লে ছেড়ে আসে।
দেখ তোর ভিডিও হচ্ছে, ফেমাস হয়ে যাবি তুই, বুঝলি?
সেটা রাইয়ের ওপরে, রাই
হ্যাঁ।
ওইটাই, ও একটু
রাই কোথায় কি,
কুট্টু কুট্টু তুমি কুট্টু,
সেটেল হয়ে যাক।
রাই কোথায় কি মানে পড়ার এ পাবে।
হুম, গরমে নালে কষ্ট হয়।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি
আবদারি হচ্ছে।
কোথায় গামছা? তাকে গামছাটা দিয়ে দাও।
এই যে
কুডু কুডু নেমে যাও।
ও সবার মাঝখানটা এসে বসবে মধ্যে।
ও উনো খেলতে লেগেছে গো। ওলে বাবালে ওলে বাবালে বাবালে।
কোথায়?
বিস্কিট দে তোরে, একে কুচোকে বিস্কিট দে, কুচো চিংড়িকে।
তুমি নিচ থেকে খেলো, তুমি তুমি নিচ থেকে খেলো।
এই আমাকে দে, এটা আমার।
না না, ওটা
আর
ছোটকে একটু ডাকো তো
টমেটো।
তাস খেলতে দিচ্ছে না, উনো খেলতে দিচ্ছে না।
বিস্কিট দিয়ে।
না না, তুমি তুমি নিচ থেকে খেলো। এই দেখ মা ডাক।
রাই নয়।
আয়
না না, আয় আয়।
ও তুই বললি আয় এদিকে, আমি শুনলাম এই রাই এদিকে আয়।
এই এই এদিকে এনে এনে এনে, হ্যাঁ আয়, দাও দাও
ওই ডাকছে দেখ, ডাকছে দেখ, এনে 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 বলছে, এনে বলছে, বলে কোনো কোনো কিছুতেই বাগ মানছে না।
কি খাবে? কে খাবে? কে খাবে?
আমি উনো খেলবোই খেলবো।
ওই তুই না,
এই যে এই যে এই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ওইদিকে,
এই তোমার চা পড়বে মুকুল মামা, তোমার চা পড়বে, তুমি ধরো।
এই নে এই নে এই নে, এই যে এই যে এই যে, দাও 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 দাও।
এইদিকে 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 এইদিকে, বেপরোয়া। বলে না, আমার খাওয়া দাওয়া চাই না।
এইবার যাবে।
চলো
তবুও ইচ্ছে করছে না।
ওকে ম্যারি বিস্কুট দাও।
চলো চলো,
এই আজকে কি কি খাবি?
সকাল সকাল আমরা আমার মাসির বাড়িতে পৌঁছে গেছি। আর এই এতক্ষণ যাকে দেখালাম আমার মাসির আদরের পোষ্য কুট্টুস। বাবা কি দুষ্টু, কি দুষ্টু! সেই উনো খেলবে বলে আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে আছি তো, ওর ওখানেই বসা চাই।
দিদি কিনেছে।
তবে এটা মানে কি বলবো, দুষ্টু নয়, আবদারি, ভীষণ আবদারি। গায়ের ওপর উঠে মুখ দিয়ে কি যে কাণ্ড করে ওর, সারাক্ষণ ওর ওই আবদারি সামলায় মাসি। বিস্কিট ওর ভারী পছন্দের, ওই যে বিস্কিট টিস্কিট খেয়ে আবার চলে এসেছে আমাদের সঙ্গে খেলবে বলে।
বসো এখানে বসো, বসে পড়ো।
না, আমি ধরালে না বলে আমি ভাবলাম যে আড়েই করতে হবে।
এরা খাবে।
তাহলে এবার কি দশটা করে দেবো? ওরকম বানানো।
ইনসাইড আউট যে।
কি সুন্দর বানিয়েছিস রে, কি কিউট।
একটা টার্টল বানিয়েছিলাম, ওটা দাদুনকে দিয়ে দিস.
হ্যাঁ, ব্যাঙাটা কি মিষ্টি হয়েছে।
আহ,
আরে বলো না, ব্যাওটা চিপে গেছে।
এই অক্টোপাসটা, হ্যাঁ
ব্যাও,
ও, আমি ভাবলাম
চেপে গেছে ব্যাও।
হ্যাঁ।
তুমি ইন্টেনশনালি চিপে দিয়েছো।
আরে ওটা এক সাইড চিপে গেছিল, তাই জন্য ইন্টেনশনালি দুপাশটা চিপে
হ্যাঁ
কি
দিয়েছি।
শঙ্করী।
সুন্দর বানিয়েছিস।
ম্যাও।
আমার আরেক মাসির মেয়ে টুপুর, ওর হাতের কাজ এত সুন্দর, শুধু এইটুকুই নয়, ও এত ভালো ড্রয়িং করে। এই যে এইগুলো সব ওর আঁকা, অদ্ভুত ড্রয়িং করে, আর ওর হাতের কাজ নিখুঁত সুন্দর।
আরও অনেক কিছু ড্রয়িং ছিল, তবে ওই যে এতদিন পরে গেছি, সবাই এত গল্পে মশগুল যে একটু ভিডিও করবো, ওর ড্রয়িংগুলো আমার ইচ্ছে ছিল, কিন্তু একদম ভুলে গেছি। লাস্ট মোমেন্টে বাড়ি আসার সময় কোনো রকমে তুলে চলে এসেছি। আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ থেকে বেরোবো বেরোবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বেরোতেই পারছি না। এখন রাত বারোটা পনেরো বাজে। কি অবস্থা, এখনও তো বৃষ্টি হচ্ছে। তবে যাই হোক না কেন, বৃষ্টিতেও শহর কলকাতা বড় মোহময়ী। তারপর এত কিছু আলো পড়ে তো আরও আর এক সুন্দর রূপ, তাই না? উফ, কি অপূর্ব লাগছে এই বৃষ্টি ভেজা কাঁচের মধ্যে থেকে আইটিসি রয়্যাল বেঙ্গলকে দেখতে। এবার সামনেই আসছে এই বৃষ্টিতে ভেজা কলকাতার বিগ বেন। আর সেটা দেখতে দেখতেই আমি আমার ভিডিওটাও এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে সব সময় থাকবেন। আর দেখার সময় প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকুন। Good night.